বিএনপির নেতা যে শিমুল, কিন্তু সে শিমুল রেল কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু একটি জরুরি বৈঠকে বসেছেন এবং সে বৈঠক থেকে কি সিদ্ধান্ত নিয়ে আসবেন সেই সিদ্ধান্ত জানার জন্য বাহিরে কিন্তু শত শত কিন্তু লোকজন অপেক্ষা করছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি এটা দেখানোর চেষ্টা করছি। যদিও মধ্যরাত থেকে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। তা বন্ধ থাকার কারণেই যে সকল দূরত্বগামী যে সকল যাত্রী রয়েছেন তারা অনেকটা চরম ভোগান্তিতে পড়েছেন কিন্তু এমনটি কিন্তু বলছেন। তবে যাত্রীরা আরো যেমনটি বলছেন যে হঠাৎ করে তারা জানতে পারেন, তবে তার আগে কিন্তু জানেননি। যারা টিকিট কেটেছেন আসলে সে টিকিটের টাকা ফেরত পাবেন কিনা সেটি কিন্তু অনেকটা আশঙ্কার ভিতরে রয়েছেন। তবে রেল মন্ত্রণালয়ের রেল উপদেষ্টা কিন্তু এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন, যেমনটি তিনি আহ্বান জানিয়েছেন তাদের কাছে যে তাদের যে দাবি সেটি প্রত্যাহার করার জন্য কিন্তু সে আহ্বান কিন্তু জানিয়েছেন। আমরা আপনাদেরকে এটা সরাসরি এটা দেখানোর চেষ্টা করছি। যদিও সকাল থেকে কিন্তু দফায় দফায় কিন্তু প্রতিনিধি দল কিন্তু বৈঠকে কিন্তু বসেছেন, তবে এখন রেল কর্তৃপক্ষের সঙ্গে বসেছেন বিএনপির নেতা শিমুল বিশ্বাস। জরুরি বৈঠকে কিন্তু কথা বলছেন। তবে বাহিরে অনেক কর্তৃপক্ষ কিন্তু অপেক্ষা করছেন যে ভিতর থেকে কি সিদ্ধান্ত আসে, সে সিদ্ধান্তের অপেক্ষায় কিন্তু অনেকে অপেক্ষা করে আছেন। আমরা আপনাদেরকে এটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকার বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন সমন্বয়ক কিন্তু এখানে রয়েছেন এবং আন্দোলনকারীদের সমন্বয়ক এই বৈঠকে উপস্থিত রয়েছেন। এখানে বিএনপির নেতা শিমুল বিশ্বাসও এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে এটা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। মধ্যরাত 12টার পর থেকে কিন্তু সারা দেশে রেল যোগাযোগ বন্ধ। তবে ট্রেন না ছাড়ার কারণেই যে সকল যাত্রী রয়েছেন তারা কিন্তু অনেকটা ভোগান্তির মধ্যেই পড়েছেন এমনটি কিন্তু বলেছেন। যদি সকাল থেকে বিভিন্ন যাত্রী ঘোরাফেরা করেছেন যে কখন সিদ্ধান্ত আসবে সেই ট্রেন ছাড়ার সেই অপেক্ষায় কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করেছিলেন। তবে অপেক্ষা শেষে কিন্তু কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত কিন্তু অনেকেই এই ট্রেন স্টেশন থেকে কিন্তু ফেরত গিয়েছেন। তবে যারা অনলাইনে টিকিট কেটেছেন, যেমনটি বলা হয়েছে যে তাদের দ্রুত সিদ্ধান্ত না আসলে তাদের সেই টিকিটের যে টাকা সেটি ফেরত দেওয়া হবে এমনটি কিন্তু বলছেন। তবে আন্দোলনকারীদের সঙ্গেই জরুরি বৈঠকে বসেছেন বিএনপির নেতা শিমুল বিশ্বাস এবং সেখানে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলও বসেছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আমরা সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে ঘুরে যেমনটি দেখেছি, অনেকে যাত্রীরা এসেছেন, তারা জানতে পারেননি যে মধ্যরাত থেকে ট্রেন বন্ধ রয়েছে। তবে স্টেশনে আসার পরে তারা জানতে পেরেছেন যে মধ্যরাত থেকে ট্রেন বন্ধ। তবে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সারা বাংলাদেশে যতগুলো ট্রেন স্টেশন রয়েছে সকল স্টেশন থেকে কিন্তু ট্রেন বন্ধ রয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি যে আন্দোলনকারীরা যে আন্দোলন তুলেছেন, তাদের যে ন্যায্য অধিকার দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা এই কর্মবিরতির ডাক দিয়ে কিন্তু মধ্যরাত থেকেই ট্রেন বন্ধ রয়েছে। এবং সেই প্রতিনিধি দলের সঙ্গে কথা বলছেন বিএনপির শিমুল বিশ্বাস। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। যদিও একটি সিদ্ধান্ত পরে সাংবাদিকদের সঙ্গেই কথা বলবেন, একটি প্রেস ব্রিফিং করার কথা রয়েছে। তবে এখনো পর্যন্ত ভিতরে দফায় দফায় কিন্তু বৈঠক চলছে, সে চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও চট্টগ্রাম, যশোর, খুলনা থেকে শুরু করে যে সমস্ত জায়গাতে ট্রেনের স্টেশনগুলো রয়েছে, সকল স্টেশনে কিন্তু কর্মবিরতি কিন্তু চলমান রয়েছে। আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টা জানিয়ে রাখতে চাই, আন্দোলনকারীরা যেমনটি বলছেন, যত সময় পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া না হবে তত সময় পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে, এমনটি কিন্তু বলছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভিতরে প্রতিনিধি দল জরুরি বৈঠকে কিন্তু বসেছেন বিএনপির নেতা শিমুলের সঙ্গে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি।
কি করবো, পাঠা দিলাম, আপনার ধরে রাখেন, আমি এখান থেকে কথা বলবো।
হ্যাঁ, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ভিতরে প্রতিনিধি দল বসেছেন বিএনপির নেতা শিমুলের সঙ্গে, এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কিন্তু কর্মকর্তা রয়েছেন। যদি সকালেই রেল উপদেষ্টা এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন, তবে তাদের কাছে যে আহ্বান জানিয়েছেন যে আন্দোলনের যেই দাবিটি এবং তাদের আন্দোলনটি প্রত্যাহার করার জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন। তবে আরো যেমনটি তিনি বলেছেন যে আন্দোলন থাকতে পারে, তবে ট্রেন চলাচল বন্ধ রেখে যাত্রীদেরকে ভোগান্তির মধ্যে রেখে আন্দোলন চলমানটা খুবই দুঃখজনক বলে কিন্তু তিনি জানিয়েছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি উঠে দেখানোর চেষ্টা করছি। যদিও ভেতরে জরুরি বৈঠকে বসেছেন আন্দোলনকারীদের প্রতিনিধি দল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বিএনপির নেতা শিমুল সহ কিন্তু একটি জরুরি বৈঠকে কিন্তু বসে আলোচনা করছেন। সে চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারছেন।
যে আন্দোলন থাকতে পারে, তবে ট্রেন চলাচল বন্ধ রেখে যাত্রীদের ভোগান্তির মধ্যে রেখে আন্দোলন চলমান দুঃখজনক বলে কিন্তু তিনি জানিয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, ট্রেনের ভেতরে জরুরি বৈঠকে বসেছে আন্দোলনকারীদের প্রতিনিধি দল, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ঊর্ধ্বতন নেতা শিমুল সহ কিন্তু একটি জরুরি বসে আলোচনা করছেন। সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে সারা বাংলাদেশের ট্রেনের বিষয়টি যদি আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে অন্যান্য দিন কিন্তু হাজার হাজার যাত্রী কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন রেল স্টেশনে উপস্থিত ছিলেন। তবে আজকে জনশূন্য বলেই কিন্তু চলে, যার কারণটি হলো সকাল থেকে খুব জনশূন্য অবস্থায় কিন্তু রয়েছে ট্রেন স্টেশনগুলো। মধ্যরাত থেকে ট্রেনের যেই মধ্যরাত থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, তার কারণেই কিন্তু এই কর্মবিরতির কারণে কিন্তু ট্রেন স্টেশনগুলো খুব জনশূন্য অবস্থায় রয়েছে।
আজকে সারা বাংলাদেশের ট্রেনের বিষয়টি যদি আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে অন্যান্য দিন কিন্তু হাজার হাজার যাত্রী কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন রেল স্টেশন, তবে আজকে জনশূন্য বলেই কিন্তু চলে, যার কারণে সকাল থেকে জনশূন্য অবস্থায় কিন্তু রয়েছে ট্রেন স্টেশনগুলো।
আমরা সকাল থেকে যদি দেখেছি, যদিও আমরা চট্টগ্রাম, যশোর, বেনাপোল থেকে শুরু করে যে সকল ট্রেন স্টেশনগুলো রয়েছে সে সকল ট্রেন স্টেশনগুলোর আমরা খোঁজখবর নিয়ে যেমনটা আমরা জানতে পেরেছি যে মধ্যরাত থেকে ট্রেন বন্ধ থাকার কারণে কিন্তু অনেকটা ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা, যার কারণটি হলো হঠাৎ করে তারা স্টেশনে আসার পরে কিন্তু তারা জানতে পারেন যে মধ্যরাত থেকে ট্রেন বন্ধ রয়েছে এবং তারা যেমনটি বলছেন যে আসলে কখন এই কর্মবিরতি প্রত্যাহার করা হবে, কখন ট্রেন চলমান থাকবে এবং যাত্রা শুরু করে তাদের যে গন্তব্য সে গন্তব্য পৌঁছাবেন সে বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত তারা আশঙ্কার মধ্যে রয়েছেন এমনটি কিন্তু বলছেন।
মধ্যরাত থেকে ট্রেনের ট্রেন চলাচল বন্ধ রয়েছে, তার কারণে এই কর্মবিরতির কারণে কিন্তু ট্রেন স্টেশনগুলো জনশূন্য অবস্থায় রয়েছে। আমরা সকাল থেকে আমরা চট্টগ্রাম, যশোর, বেনাপোল থেকে শুরু করে যে সকল ট্রেন স্টেশনগুলো রয়েছে সে সকল ট্রেন স্টেশনগুলোর আমরা জানতে পেরেছি মধ্যরাত থেকে ট্রেন বন্ধ থাকার কারণে অনেকটা প্রকাশ করেছেন যাত্রীরা, কারণ তারা স্টেশনে আসার পরে কিন্তু তারা জানতে পারেন যে মধ্যরাত থেকে ট্রেন বন্ধ রয়েছে।
যদিও অনেক যাত্রী সে সকাল থেকে বেশ কিছু সময় পর্যন্ত তারা ট্রেন স্টেশনে এসে কিন্তু অপেক্ষা করেছিলেন যে কর্মবিরতি হয়তো বা অব্যাহত ঘোষণা দিয়ে কিন্তু ট্রেন আবার চলমান থাকবে, কিন্তু সেই আশা নিয়ে যদি অপেক্ষায় ছিলেন তারা, তবে সর্বশেষ পর্যায়ে কোনো সিদ্ধান্ত না আসার কারণে অনেকে কিন্তু যেমন চরম ভোগান্তিতে পড়ছেন, ঠিক ক্ষুব্ধ প্রকাশ করে কিন্তু এখান থেকে কিন্তু এই সমস্ত স্টেশন থেকে তারা ফিরেছেন।
তারা আসলে এই কর্মবিরতি প্রত্যাহার করা হবে, ট্রেন চলমান থাকবে এবং যাত্রা শুরু করে তাদের সে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত তারা আশঙ্কার মধ্যে রয়েছেন এমনটি কিন্তু বলছেন।
আমরা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যে ভিতরে একটি জরুরি বৈঠক বসেছে এবং সেই বৈঠকে উপস্থিত রয়েছেন প্রতিনিধি দল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি প্রতিনিধি দল এবং আন্দোলনকারীর একটি প্রতিনিধি দল কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন এবং তারা জরুরি বৈঠকে বসে আলোচনা করছেন এবং সে আলোচনা সুনিশ্চিতভাবে কিন্তু
যদিও অনেক যাত্রী সেই সকাল থেকে বেশ কিছু সময় পর্যন্ত তারা ট্রেন স্টেশনে এসে কিন্তু অপেক্ষা করেছিলেন যে হয়তো বা অব্যাহত ঘোষণা দিয়ে কিন্তু ট্রেন আবার থাকবে, কিন্তু সেই আশা নিয়ে যদি অপেক্ষায় ছিলেন তারা, তবে তারা ফিরে যাচ্ছেন। আপনাদেরকে কি সিদ্ধান্ত আসে এই আন্দোলনের বিষয়টি নিয়ে এখন পর্যন্ত সুনিশ্চিতভাবে কিন্তু বলা যাচ্ছে না। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রতিনিধি দল বসে কিন্তু একটা জরুরি
মধ্যরাত থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে যাত্রীরা যেমনটা চরম ভোগান্তিতে পড়েছে, ঠিক একইভাবে অনেকটা হুমকির মুখে পড়ছে, এমনটি কিন্তু রেল মন্ত্রণালয়ের রেল উপদেষ্টা সকালে এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন। আন্দোলনকারীদের কাছে যে আহ্বান তিনি জানিয়েছেন সেটি তাদের যেই কর্মবিরতি সেটি প্রত্যাহার করে নেওয়ার জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন। তবে দাবি থাকতে পারে, তার জন্য এরকম কর্মবিরতি ডাক দিয়ে ট্রেন বন্ধ রেখে এরকম আন্দোলন যুক্তি সমর্থ নয় বলে কিন্তু তিনি জানিয়েছেন। আসলে ট্রেন বন্ধ রেখে যাত্রীদেরকে ভোগান্তির মধ্যে রেখে এরকম আন্দোলন করার কারণে খুবই তিনি দুঃখ প্রকাশ করেছেন। তবে আন্দোলনকারীরা যেমনটি বলছেন, তাদের যে দাবি সে দাবি যত সময় পর্যন্ত কর্তৃপক্ষ মেনে না নেবেন তত সময় পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি কর্মবিরতি এটি চলমান থাকবে। আমরা আপনাদেরকে সে চিত্রটি ওটা দেখানোর চেষ্টা করছি যে ভিতরে একটি জরুরি বৈঠকে কিন্তু বসেছেন এবং সেই বৈঠকে উপস্থিত রয়েছেন আন্দোলনকারীর প্রতিনিধি দল এবং সদস্য, এর পাশাপাশি বিএনপির নেতা শিমুল।
মেনে না নেবেন তত সময় পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি কর্মবিরতি এটি চলমান থাকবে।
রেলের রানিং স্টাফদের প্রতিনিধি দলের সঙ্গে এই বৈঠকে বসেছেন বিএনপির নেতা শিমুল। তবে রেলের রানিং স্টাফদের যে কর্মবিরতি, সে কর্মবিরতি মধ্যরাত থেকে সারা দেশে ট্রেন বন্ধ থাকার কারণে যাত্রী অনেকটা হয়রানির শিকার হচ্ছেন, এমনটি কিন্তু যাত্রীরা বলছেন। তবে হঠাৎ করে তারা জানতে পারেন যে মধ্যরাত থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। তবে দূরগামী যে সকল যাত্রীরা রয়েছেন তারা যেমনটি অভিযোগ করেছেন, এরকম কর্মবিরতির কারণে তারা অনেকটা হয়রানির মধ্যে কিন্তু পড়েছেন। তবে রেল মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, সে উপদেষ্টা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন। তবে আন্দোলনকারীদের কাছে যে আহ্বান তিনি জানিয়েছেন যে তাদের যেই কর্মবিরতি সেটি প্রত্যাহার করে নেওয়ার জন্য কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন। তবে আন্দোলনকারীরা যেমনটি বলছেন যে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটি কিন্তু তারা বলছেন। যত সময় পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেবেন তত সময় পর্যন্ত তারা তাদের এই কর্মবিরতি তারা চলমান রাখবেন এবং দ্রুত সময়ের মধ্যেই যদি তাদের দাবি মেনে না নেয় তাহলে তারা আরো কঠোর কর্মসূচির ডাক দিবেন বলে এমনটি কিন্তু বলেছেন। যদিও কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগে রেলের রানিং স্টাফদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির নেতা শিমুল এবং সেখানে কথা বলছে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে একটু দেখানোর চেষ্টা করছি যে ভিতরে আলোচনা চলছে, যদি সকাল থেকে দফায় দফায় কিন্তু প্রতিনিধি দল কিন্তু আলোচনা করছে, জরুরি বৈঠকে বসেছেন এবং কথা বলছেন। এখনো পর্যন্ত আসেনি। ধরে রাখেন।